কখনো কি মনে হয়েছে জীবনটাকে আর এগিয়ে নেওয়া যাচ্ছে না? হয়তো এমন অনুভূতি অনেক শিক্ষার্থীর মধ্যেই হয়, তবে বাহির থেকে কেউ অনেক সময় বুঝতে পারে না। যখন আমরা একা থাকি তখন অনেকেরই হয়তো মনে হয় আমি নিজেই আমার একটি বোঝা, কিন্তু সত্যি হলো একটি হাত, একটি কান এবং একটি কথা সেই বোঝাটাকে অনেকটা হালকা করে দিতে পারে। আগামী দশই সেপ্টেম্বর পুরো বিশ্বব্যাপী পালিত হচ্ছে ওয়ার্ল্ড সুইসাইড প্রিভেনশন ডে। আর এই উপলক্ষে এবারের আত্মহত্যা প্রতিরোধের প্রতিপাদ্য বিষয় হল চেঞ্জিং the narrative. সেই উপলক্ষে উত্তরা বিশ্ববিদ্যালয় কিছু কর্মসূচি হাতে নিয়েছে, যেখানে আমরা চাই আত্মহত্যাকে লজ্জা হিসেবে নয়, বিষয়টিকে বুঝতে পারার সক্ষমতা হিসেবে গড়ে তুলতে।
কখনো কখনো আমাদের পেইনফুল থটসগুলো এত বেশি হ্যাভি হয়ে যায় যে আমরা ওভারওয়েলমড অথবা হোপলেস ফিল করি। এই হোপলেসনেস থেকে আমাদের মধ্যে সুইসাইডাল থটস আসতে পারে। আজকে আমি হিলিং কর্নার থেকে এমন দুটি ছোট টুলস শেয়ার করব যা আপনাদেরকে সুইসাইডাল থটস থেকে বের হতে সাহায্য করবে। প্রথম যেটা, সেটা হচ্ছে মাইন্ডফুলনেসের গ্রাউন্ডিং টেকনিক। গ্রাউন্ডিং টেকনিকের মাধ্যমে আমরা প্রেজেন্ট মোমেন্টে ফোকাস হতে পারবো, কারণ স্বাভাবিকভাবেই দেখা যায় আমরা অতীত অথবা ভবিষ্যৎ নিয়ে এত বেশি চিন্তিত থাকি যেগুলো আমাদেরকে হতাশা তৈরি করতে সাহায্য করে, আর এই হতাশাই সুইসাইডাল থটসের দিকে আমাদের নিয়ে যায়। সো গ্রাউন্ডিংয়ের মাধ্যমে আমরা প্রেজেন্ট মোমেন্টে ফোকাস করতে পারবো। তো চলুন জেনে নেই কিভাবে আমরা গ্রাউন্ডিং টেকনিক্সটা আমাদের নিজেদের লাইফে অ্যাপ্লাই করতে পারি। গ্রাউন্ডিংয়ের ক্ষেত্রে শুরুতে আমাদেরকে আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে প্রেজেন্ট মোমেন্টে ফোকাস থাকতে হবে। সো সেই ক্ষেত্রে শুরু করতে পারি আমরা আমাদের চোখ দিয়ে, যে আমাদের আশেপাশে যা কিছু আছে সেখান থেকে পাঁচটা জিনিস আমরা দেখব, এমনভাবে দেখব যেন এগুলো আমরা প্রথমবার দেখছি। সেই জিনিসগুলোর সাইজ কেমন, কালার কি, শেপস কি, সব কিছু খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করব। এরপর আমরা আমাদের আশেপাশের চারটা বস্তু স্পর্শ করে দেখব যে আমাদের কেমন ফিল হয়। আমরা আমাদের টাচ সেন্সেশনটাকে ইউজ করব।
নেক্সট যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের কান ব্যবহার করব, করে বিভিন্ন উৎস থেকে আসা তিন রকমের শব্দ শোনার চেষ্টা করব। সেই শব্দগুলো কেমন, সেগুলোর তীব্রতা কেমন, সেগুলো আমাদেরকে শোনার পরে কোনো ধরনের অনুভূতি তৈরি করছে কিনা। অ্যান্ড ফোর্থ যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের নাক অথবা স্মেল সেন্সেশন ইউজ করব, করে আমাদের আশপাশ থেকে দুই রকমের স্মেল সেন্স করার চেষ্টা করব। সেই স্মেলগুলো কেমন, সেগুলো আমাদের মধ্যে কেমন অনুভূতি তৈরি করে। And the last one is আমরা আমাদের টেস্ট বাড ইউজ করব, করে হতে পারে আমরা অনেকক্ষণ আগে কিছু খেয়েছি বা সেগুলোর কোনো একটা টেস্ট আমরা যদি ফিল করতে পারি, দেন আমরা আমাদের পাঁচটা ইন্দ্রিয়কে ব্যবহার করে প্রেজেন্ট মোমেন্টে ফোকাস করতে পারবো। এটাই হচ্ছে মাইন্ডফুলনেসের গ্রাউন্ডিং টেকনিক, যেটা আমাদেরকে হেল্প করবে আমাদের অতীত অথবা ভবিষ্যতের চিন্তা থেকে বর্তমান সময়ে ফেরত আসতে। এখন আমি হিলিং কর্নারের সেকেন্ড টুলটা নিয়ে বলবো, যেটা হচ্ছে সেলফ কম্প্যাশন অ্যাফার্মেশন। তো শুরুতেই একটু সেলফ কম্প্যাশন সম্পর্কে বলি। সেলফ কম্প্যাশনটা হচ্ছে আমরা যখন আমাদের প্রিয়জনকে কষ্টে দেখি তখন যেভাবে তাদের ভালোবাসা, যত্ন অথবা সহমর্মিতা দেখাই, ঠিক সেভাবেই নিজেকে সেই ভালোবাসা, যত্ন ও সহমর্মিতাটা দেখানো। সো এই টেকনিক্সটাতে আমরা ইউজ করতে পারি, নিজেকে খুব শান্তভাবে রেখে নিজেকে বলতে পারি, আমি অনেক মূল্যবান, আমি পারি, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই ছোট ছোট শব্দগুলো আমাদেরকে এই কঠিন সময়ে বের হতে আসতে অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে। এটাও হতে পারে সুইসাইডাল থট থেকে বের হয়ে আসার অনেক শক্তিশালী একটা উপায়। হিলিংয়ের জন্য সময় প্রয়োজন। যদি কখনো সুইসাইডাল থটস আমাদের মধ্যে ভারী হয়ে ওঠে, তখন আমরা আমাদের প্রিয়জন অথবা কোনো প্রফেশনাল অথবা হেল্পলাইনে যোগাযোগ করতে পারি, কারণ আপনার জীবন অনেক মূল্যবান।
তাই তো যেই মুহূর্ত থেকে আপনার মনে হয় আপনি শেষ হয়ে যাচ্ছেন, হতে পারে সেই মুহূর্ত থেকেই আরেকটি নতুন গল্প, একটি ফোন কল, একটি আলাপ হতে পারে আরেকটি নতুন জীবনের দিশা। চলুন আমরা বদলাই একটি বেদনার গল্প আশার গল্পে।